অবশেষে মুখ খুললেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের deputy police commissioner Abhishek Gupta. তিনি বলেন, বাবলু যাদবকে গ্রেপ্তার করা হয়েছে অন্ডাল থেকে। পুলিশ হেফাজত চেয়ে শুক্রবার তোলা হবে দুর্গাপুর মহকুমা আদালতে।
একজন অ্যারেস্ট হয়েছে,
ওর নামটা কি আছে স্যার?
বাবলু যাদব বলে যে আসামি ছিল এই কেসে, ও অ্যারেস্ট হয়েছে, অন্ডাল থেকে অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ, কালকে কোর্টে প্রোডাকশন হবে, আমরা রিমান্ড চাইবো, তারপরে আমরা সব কিছু ভেরিফাই করব, ক্রাইম সিনে রিকনস্ট্রাকশন করাবো বা जो भी অ্যাক্সিডেন্ট সিন ছিল ওটা রিকনস্ট্রাকশন করাবো, কি উইটনেস ছিল সব কিছু কালেক্ট করবো। ইনভেস্টিগেশন যেরকম আছে সেরকম চলতে থাকবে, ফার্দার ইনভেস্টিগেশন প্রসিড করলে আমরা জানাবো।
স্যার,
স্যার, মিন্টু মণ্ডলকে অ্যারেস্ট হয়েছে স্যার?
নেই,
স্যার, সুতন্দ্রা সুতন্দ্রা বা তার সঙ্গে যারা ছিল বা তার গাড়ির চালক, তাদের সাথে কি এই বাবলু যাদবের টিমের আগে থেকে কোনো পরিচয় ছিল?
সুচন্দ্রের গাড়ির চালক
নেই, না, এরকম কিছু আমাদের এখন অবধি নলেজে নেই।
এরকম কিছু পাওয়া গেছে?
এটা হ্যাঁ।
সিঙ্গেল অ্যারেস্ট।
পাশাপাশি বাবলু যাদবের পক্ষে আইনজীবী সজল সাহার দাবি, বাবলু নির্দোষ, এত বড় ঘটনা যেহেতু ঘটেছে সেজন্য তাকে পুলিশ নিজেদের হেফাজতে চাইবে। তার আইনজীবী প্রাণপণে জামিনের চেষ্টা করবে।
দেখুন, বাবলু যাদবের জন্য যে মেয়েটার মৃত্যু হয়েছে এটা একটা ভুল ধারণা, কারণ সমস্ত কিছু ভিডিও ফুটেজে এটা বেরিয়ে এসছে যে, এবং আমাকেও ক্লায়েন্ট বারবার বলেছে, এবং ওনার যে মানে রেপুটেশন এবং ওনার যা টাইপ অফ লাইফস্টাইল, তাতে আমরা দেখেছি যে উনি কিন্তু এরকম কোনো রকম ইভটিজিংয়ের যে গল্প প্রথমে এসেছিলো সেটাও ভুল, কারণ ওনার কিন্তু এই ধরনের কোনো রকম কোনো আসক্তি কোনোদিনই ছিল না।
Sanatan Garai, ninety nine news Bangla, Kanksa.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।